আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো যারা নতুন ভোটার হয়েছেন অথবা যারা আগেও ভোটার হয়েছেন, যাদের ভোটার মানে স্মার্ট কার্ডটা আসে নাই, যারা অনলাইন কপি ডাউনলোড করতে চাচ্ছেন, তারা কিভাবে করবেন? তো আপনি যখন ভোটার হয়েছেন তখন কিন্তু আপনাকে একটা স্লিপ দেওয়া হয়েছে। তো প্রথমে আমরা nid.gov.bd, তো এখানে সাইটের মধ্যে চলে আসলাম। সাইটের মধ্যে চলে আসলে NID online status smart কার্ডের যেটা, তো আমরা এখানে চলে আসলাম। এখানে চলে আসার পরে এখন এখানে আমরা যে একটা প্রবলেম ফেস করি সেটা হলো, যখন আমরা এখানে রেজিস্টার করতে যাই, রেজিস্টার করুন, এখানে রেজিস্ট্রেশন করতে যাই, তখন এখানে একটা এরর দেখায়, অপ্রত্যাশিত একটা এরর দেখায়, দয়া করে একটু পরে আবার চেষ্টা করুন। যেমন এখানে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করার জন্য আপনাকে জাতীয় পরিচয়পত্র নম্বর অথবা ফর্ম নম্বর দিতে হবে। এখন জাতীয় পরিচয়পত্র নম্বর আপনার কাছে নাই, কারণ আপনি নতুন ভোটার হয়েছেন। আপনার কাছে আছে ফর্ম নম্বর। আপনি যখন ছবি তুলছেন, ফিঙ্গার দিচ্ছেন, তখন আপনাকে একটা স্লিপ দিয়ে দিছে, সেটার মধ্যে একটা ফর্ম নম্বর লেখা আছে, ওখানে লেখাই আছে ফর্ম নম্বর। আর জন্ম তারিখ, দিন, মাস, বছর, এটা তো আপনি জানেনই। আমি এখানে ফর্ম নম্বরটা বসাই দিলাম, জন্ম তারিখ দিয়ে দিলাম, দিন, মাস, বছর এইভাবে দিয়ে দিলাম। এখানে একটা ক্যাপচা কোড আছে, আপনি ক্যাপচা কোডটা দিয়ে দিবেন। এখানে আমি দেখাই, এখানে ক্যাপচা কোডটা দিয়ে দিলাম আমরা। এখানে ক্যাপচা কোডটা দিয়ে দেওয়ার পরে সাবমিটের মধ্যে ক্লিক করলাম, ঠিক আছে। সাবমিটের মধ্যে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন অপ্রত্যাশিত সমস্যার জন্য দুঃখিত, একটু পরে আবার চেষ্টা করুন। এই প্রবলেমটা কিন্তু সবাই ফেস করে। এখানে আপনি কোনোভাবে ফর্ম নাম্বার দিয়ে এই অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করতে পারবেন না। তো একটা ট্রিক্স আছে, সেই ট্রিক্সের মাধ্যমে করতে হবে আপনাকে, যেটা আপনি হয়তো জানেন না। সো এই ট্রিক্সটাই বলবো এই ভিডিওতে। এখন আমরা যে পত্র নাম্বারটা লিখছি, এই নাম্বারটার আগে আমাদের কিছু লিখতে হবে, যেমন NID, ঠিক আছে, সবগুলো ক্যাপিটাল লেটার, NIDFN, তার মানে বোঝাচ্ছে NIDর ফর্ম নাম্বার। এখন এই ওয়েবসাইটটা বুঝতে পারবে যে আমি NIDর ফর্ম নাম্বারটা দিছি। এখন আমি এখান থেকে একটু ব্যাক করলাম, ব্যাক করে আমি এখানে নিচে যে আবার কোডটা দেওয়া আছে, ক্যাপচা কোডটা, সেটা আবার বসাই দিই এখান থেকে ECEC5, ঠিক আছে। তো এখন যদি আমি সাবমিট করি, দেখেন আমি লাইভে সাবমিট করতেছি, সাবমিটের মধ্যে ক্লিক করলাম। এখন কিন্তু অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করার জন্য আপনার বিভাগ, জেলা, উপজেলা, আবার স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা, এগুলা দিয়ে এখানে কিন্তু পরবর্তীতে ক্লিক করতে বলতেছে। তার মানে আগে যে ইররটা ছিল, অপ্রত্যাশিত ইরর, যেটা একটু পরে আবার চেষ্টা করুন, সেই প্রবলেমটা কিন্তু সলভ হয়ে গেল। তো আপনারা যারা এই প্রবলেমে ভুগতেছেন, আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনাদের প্রবলেম সলভ হয়ে যাবে। কেমন লাগলো ভিডিও জানাবেন কমেন্ট সেকশনে। এবং এটা খুবই দরকারি একটা ভিডিও, যারা এই সমস্যার মধ্যে যাচ্ছে, যারা করতে পারতেছে না অ্যাকাউন্ট এখানে এবং অনলাইন কপি ডাউনলোড করতে পারতেছে না, তাদের সাথে অবশ্যই শেয়ার করবেন।